দেখলে সবাই ওয়েট করে আছে। সবাই ওয়েট করছে, ওই জন্য একটু অ্যাক্সিলেটরটা বাড়িয়ে টেনে চলে গেল।
তোমার ওই প্রক্সিটা নিল কে ওখানে?
সেটাও আমার কাছে মিস্ট্রি, সেটাও আমার কাছে মিস্ট্রি যে এটা কে দিল, সেটা আমার কাছে প্রশ্ন।
তোমার মতো তোমার মতো একজন দেখতে দাঁড়িয়েছিল এখানে, আমরা দেখলাম।
আমার মতন দেখতে কোথায় গেল?
হ্যাঁ, অনেকটা।
অনেকটা।
এইটা আমার মতন দেখতে, হ্যাঁ, আর আগের জনটা আমার মতন দেখতে নয়।
হ্যাঁ, এইটা ঠিক আছে, আগেরটা তোমারও দেখতে। আচ্ছা,
আচ্ছা, আমরা এই পোস্টারে দেখতে পাচ্ছি একটা রোমান্টিক লুকও আছে এবং সেই ছবিটা মানে থ্রিলার তো বটেই, সঙ্গে বোধহয় একটা রোমান্টিক, এই জুটিকে মানে বেশ রোমান্টিক জুটি হিসেবেও দেখা যাবে, সেটা যদি একটু
থ্রিলও রয়েছে।
এক কথায় না, মিস্ট্রি
মিস্ট্রি তো আছে,
রয়েছে,
রোম্যান্স।
সবটাই আছে না, সবটাই আছে, সাসপেন্স আছে, রোম্যান্স আছে, মিস্ট্রি আছে, এবং সব থেকে বেশি খুব সাইকোলজিক্যাল থ্রিলার। যদি ছবিটাকে আমরা ডিফাইন করতে চাই, it is basically a psychological thriller. তো সুতরাং একটা সাইকোলজিক্যাল রোলার কোস্টার তো থাকবে, তার সঙ্গে অ্যাট the same time কিন্তু অনেক কিছু মুহূর্তের মধ্যে দিয়ে আমাদেরকে যেতে হবে। আহ, আমার মনে হয় যে সেটা সত্যি খুব মানে লোমহর্ষক হওয়া উচিত, আর সেই চেষ্টাই আমরা করেছি। এখন দেখা যাক।
তোমাকে আমরা বিভিন্ন রূপে পেয়েছি, সেই জায়গা থেকে এখানে সাতটা রূপ, সেইটা নিয়ে কি বলবে?
হ্যাঁ, ওই সাতটা লুক তো ডেফিনেটলি আমার কাছে দেখো, অনেকেই অনেক সময় জিজ্ঞেস করেছেন আহ, যে কোন ছবিটা তোমার ক্ষেত্রে সব থেকে বেশি চ্যালেঞ্জিং, বাট আমার কাছে এই মুহূর্তে চ্যালেঞ্জিং সব থেকে হচ্ছে বহুরূপ।
একদম।
কারণ সাতটা লুক এবং সাতটা লুকের তার ক্যারেক্টারাইজেশন, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে শুরু করে এন্টায়ার মানে টোন, ভোকাল টোনটা যদিও এখন ডাবিং হয়নি, বাট চেষ্টা করবো যাতে এক একটা লুকের সঙ্গে এক এক রকম ভোকাল টোন যায়। তো সেই চেষ্টাগুলো থাকবে। তো বুঝতেই পারছো যে আহ, খুব একটা ইজি নয়, আহ, চেষ্টা করবো আহ, যে সপ্তটাকেও কতটা সহজের সঙ্গে করা যেতে পারে সেটাই।
হ্যাঁ।
আচ্ছা, তোমাকে তো চেনা যাচ্ছে না, ইধিকাকে চিনতে পেরেছিলে শুটিং এর সময়?
ইধিকাকে তো চেনা গেছে।
না, একটু অন্য রকমের না?
হ্যাঁ, অবশ্যই তাই। এটা আমার মনে হয় যে ইধিকাকে এরকম লুকে কোথাও দেখা যায়নি, ঠিক আছে। ইনফ্যাক্ট মানে এই ছবিতে এমন এমনভাবে বিশেষ করে লুক নিয়ে যদি নার্চার করা বলো, তাহলে শুধু আমার সঙ্গে হয়েছে এবং ইধিকার সঙ্গে সেই লুকগুলো হয়েছে। আর বাদ বাকি যারা, কমলদা একটা প্রচণ্ডভাবে ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার প্লে করেছে, আর আমাদের দেবলীনা দি রয়েছে, আহ, আমাদের রাজাদা আছেন, তো এক একজন রয়েছেন, আমাদের এ রয়েছেন, আমাদের লোকনাথ দা রয়েছেন, তো সবাই রয়েছেন এবং তারা বিভিন্ন রকম এক একজন লুক নিয়েছে। হয়তো সেই লুকগুলোতে সচরাচর আমরা তাকে আমাদের তাদেরকে আমরা আগের ছবিগুলোতে দেখিনি।
পরের অংশ লেখা শুরু হয়ে গিয়েছে, এটা কতদূর শুনলাম।
এখন প্রডিউসার পেমেন্ট করেনি, তাই পেমেন্ট করলে বুঝবো লেখা হচ্ছে, আমিও করছি।
আচ্ছা, আচ্ছা, বহুরূপী শব্দটার মধ্যে ভয় পাও? বহুরূপ শব্দটার মধ্যে?
মানুষ মানেই তো বহুরূপ, এটা তো আমরা সমাজে আশেপাশে সবাইকে দেখতে পাচ্ছি।
মানুষের
তো অ্যাকাস্টম হওয়া, অ্যাট the same time এই যে ভয় নয়, বাট একটু সচেতন হওয়া, এইটাই।
ইধিকা।
না, সেমই অ্যাকচুয়ালি, কারণ মানুষের মধ্যেই বহুরূপ আছে। আহ, বিভিন্ন ইন্ডিভিজুয়াল মানুষ, তাদের আলাদা আলাদা রূপ, সেই সময় মতন এক একটা রূপ আমরা দেখতে পাই। তবে ওই যতক্ষণ যেই রূপ আমাকে হার্ম না করে ততক্ষণ সেই রূপটা আমার জন্য ভালো। যখন আমাকে হার্ম করে আমি চেষ্টা করি নিজেকে ডিফেন্ড করার বা প্রোটেক্ট করার।
ইধিকা, দুই বাংলার একদম জনপ্রিয় অভিনেত্রী তুমি, সোহমদার সাথে প্রথম জুটি, কতটা প্যাম্পার করে এবং কতটা মানে কাজ করে তোমার অভিজ্ঞতা সোহমদার সাথে?
প্যাম্পার করে কিনা বলতে পারবো না, তবে খুবই কমফোর্টেবল একটা জোন ক্রিয়েট করে যাতে কাজটা খুব ভালো করে করতে পারি এবং খুব অসুবিধা না হয়। কারণ কি হয়, যারা স্টার মানুষেরা হয় তাদের একটা আশেপাশে একটা অরা থাকে, যে একটা স্টার অরা যেটাকে বলি আমরা, বাট সেটা <laughs> এই তো স্টার অরাই তো হলো।
আমার অর্ডার হচ্ছে এই সামনে দাঁড়িয়ে আছে।
তো সেইটা কোনো মতেই ফিল না হতে দেওয়া এবং একটা কমফর্ট জোন ক্রিয়েট করা যাতে আমরা একসঙ্গে কাজটা একভাবে করতে পারি, তো এইটা অবশ্যই।
সোহমদা মনে হয় কি যেন ভাবছে।
হ্যাঁ,
না,
কি বলবে,
নো, অরাটা অরাটা কি ম্যাচ
ঠিক ঠিক বলছে, ঠিক বলছে।
প্রশংসা, এই যে বহুরূপটা তো এখন এত মানুষ চাইলে কেউ তো প্রশংসা করে না, ভালো লাগে।
হচ্ছে? অরাটা কি ম্যাচ?
Thank you.
Thank you, thank you.
Thank you.
একটু একসঙ্গে একটু দাঁড়িয়ে যান, একটা
এই জায়গা থেকে
আমি খুবই এক্সাইটেড অ্যাকচুয়ালি। আর আজকে তো মানে ইভেন আজকে সব থেকে বড় চমক ছিল যে লাইভ লাইভ পোস্টার রিলিজ করবে, লাইভ পোস্টার রিলিজ করবে। আমিও খুবই অনিশ্চিন্ততাতে ছিলাম যে লাইভ পোস্টার ব্যাপারটা কি। সো আমরা সবাই দেখলাম যে লাইভ পোস্টার ব্যাপারটা কি। বাট এবার বলতে পারি যে এখন যখন প্রমোশনই এত চমক আছে, সো ভেবে নাও ছবিটা তাহলে কতটা চমক থাকবে। সো গোটা ছবিটা নিয়ে আমি খুবই এক্সাইটেড। আর আমার মনে হয় যে যখন দর্শকদের কাছে ছবিটা পৌঁছবে বা দর্শক ছবিটা দেখবে, দর্শকদের খুব ভালো লাগবে।
তোমার ক্যারেক্টার ব্যাপারে যদি বলো একটু অডিয়েন্সদেরকে।
আমার ক্যারেক্টারটা অ্যাকচুয়ালি মিস্ট্রি, তো মিস্ট্রি তো সলভ করতে হয়, আর মিস্ট্রি সলভ করতে হলে আগে বহুরূপ দেখতে হবে, তারপর মিস্ট্রি সলভ করতে হবে।
আর সোহমদার সোহমদার সঙ্গে তোমার ক্যারেক্টারটা মানে একসাথে একসাথে দেখতে পাচ্ছি আমরা, সেইটা নিয়ে মানে কতটা এক্সাইটেড?
হ্যাঁ, আমি খুবই এক্সাইটেড, কারণ এটা আমি আমার মিন্টুদার প্রথম ছবি আমরা একসঙ্গে করছি, একটা নতুন জুটি একসঙ্গে কাজ করবে। তো আমি খুবই এক্সাইটেড। I feel কি দর্শকদের খুব ভালো লাগবে দেখতে।
আর সোহম সোহমদার সাতটা রূপ, সাতটা রূপের মধ্যে সব থেকে ইউনিক কোনটা লেগেছে যদি একটু একটা কোনো এক্সপ্লেন।
সব কটা, কারণ না একটা লুকেশ আমি অ্যাকচুয়ালি আমি আবারও আমি বলতে বলতে আমি সব বলে ফেল বলে না ফেলি সেই ভয় পাচ্ছি। বাট এইটুকু শিওর যে একটা লুকের সঙ্গে আরেকটা লুকের কোনো মিল নেই, বা একটা আমরা কম্পেয়ার তখন করি যখন দুটো সিমিলার বিষয় আমরা দেখতে পাই, তখন কম্পেয়ার করার সুযোগ থাকে।
তো একটা থেকে আরেকটা এতটাই আলাদা যে মানে কম্প্যারিজনের কোনো চান্স নেই।
আমরা আমরা এবার সোহমদার লুক নিয়ে তো আমরা কথাবার্তা বললামই, এবার তোমার লুকটা নিয়ে যদি কিছু কারণ পোস্টারে আমরা দেখতে পাচ্ছি ভীষণ একটা অন্য ধরনের লুক নিয়ে, যেরকম আমরা ইধিকাকে পালকে দেখে থাকি সেরকম ভাবে না, সেটা নিয়ে যদি এবার কিছু বলো।
আমি অ্যাকচুয়ালি এটা নিয়ে খুব এক্সাইটেড। এটা তো একটা জাস্ট একটা লুক, এরকম আরো ডিফারেন্ট ডিফারেন্ট লুক, তখন আরেকটা লুক যখন বেরোবে তখন মনে হবে যে এই লুকটা তো ওইটা থেকে একদমই আলাদা ছিল।
হুম।
সো এরকমই আরো ডিফারেন্ট ডিফারেন্ট লুক আছে, তবে সবটা তো আমরা এখনো রিভিল করবো না, আস্তে আস্তে ক্রমশ প্রকাশ্য ব্যাপার।
কতটা চ্যালেঞ্জিং ছিল চরিত্রটা?
খুবই সব থেকে বেশি চ্যালেঞ্জিং হচ্ছে এই লুকগুলোকে ধারণ করা। মানে আমাদের যখনই একটা থেকে আরেকটা ছবিতে যাই বা একটা লুক থেকে আরেকটা লুকে যাই, তখন সেই ক্যারেক্টারগুলোকে আমাদেরকে ধারণ করতে হবে, অবজার্ভ করতে হবে। সো এটাতে বিভিন্ন বিভিন্ন লুক, তাদের বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স চেঞ্জেস, অনেক কিছু এটার মধ্যে আছে। সো সবটা মিলিয়ে খুবই চ্যালেঞ্জিং, খুবই এক্সপেরিমেন্টের একটা ছবি। সো বাট ওভারঅল ভীষণ ভীষণ সুন্দর এবং খুবই যত্ন নিয়ে তৈরি।
রিয়েল লাইফে তোমার আহ, তুমি কটা রূপে বা- মানে সামনে এসো, একটাই রূপ।
রিয়েল লাইফে কি হয়েছে? রিয়েল লাইফে আমার একটাই রূপ, এইটাই।
আর আ দর্শকদের একটু যদি বলো মানে গল্পটা ঠিক কি ধরনের গল্প?
গল্পটা মার্ডার মিস্ট্রি, তবে এই ধরনের বা এই প্যাটার্নের মার্ডার মিস্ট্রি এখন অবধি আমরা আমাদের ইন্ডাস্ট্রিতে দেখিনি।
হুম।
এইটাই দর্শকের কাছে রিকোয়েস্ট যে আমরা তো এখন বিভিন্ন জায়গার ছবি বা বিভিন্ন ইন্ডাস্ট্রির ছবি আমরা অ্যাক্সেস করতে পারি। সো আমাদের কাছে এখন ছবি দেখা বা ছবির ভ্যারিয়েশন স্টকে আমাদের কাছে প্রচুর আছে। কোনো ছবির সঙ্গে কোনো ছবিকে কম্পেয়ার না করে, অন্য কোনো ইন্ডাস্ট্রির সঙ্গে কম্পেয়ার না করে, এই ছবিটা আমাদের বাংলার ছবি, আমাদের বাংলা ইন্ডাস্ট্রিতে আমাদের ছবি, এবং এই ধরনের মার্ডার মিস্ট্রি আমরা এখন অবধি দেখিনি, এটা আমরা দেখতে চলেছি।
বর্তমানে তো বেশিরভাগ ছবি আমরা দেখতে পাচ্ছি যে থ্রিলার ওরিয়েন্টেড ছবিগুলোই হচ্ছে, তো এই ছবিটা দর্শকরা কতটা নিতে পারে, কতটা আশা?
আমি তো ভীষণভাবেই আশাবাদী, আর আমার মনে হয় যে যখন ছবিটা রিলিজ করবে দর্শক খুব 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 ভালোবাসবে। Thank you.
হয়ে গেছে, এবার নেক্সট জয়েন্ট দাঁড়াও।
হলে এটা সম্ভব হতো না। সোমনাথদা যদি থাকে একটু স্টেজে চলে আসো। সোমনাথ দা, সোমনাথ দা থাকলে একটু স্টেজে ওনাকে একটু ছেড়ে দেবেন প্লিজ। Thank you. আরেকটু জোরে হাততালি ওকে এই ম্যাজিশিয়ানের জন্য please. Thank you Somnath the, thank you so much. সত্যি ম্যাজিশিয়ান। ওকে, আমরা একটা গ্রুপ ছবি করব, সবাই একটু স্ট্রেট অ্যাওয়েতে দাঁড়িয়ে যাই। Thank you please. ডান দিক বাদিক না।
ডান দিকে একবার।
আজকে যাকে দেখছেন ইনি কিন্তু সোহম চক্রবর্তী নয়, ইনি মাদারি। আজকে স্টাইল, লুক সমস্তটাই আলাদা এবং প্রত্যেকেই হয়তো জানতে চাইছিলেন যে এটা কি লুক, মাদারি লুকে রয়েছে কিন্তু আজকে।
নিমকিটা পিছন দিকে ডাউন করে দে। কেউ লাইট অফ করে, নিমকিটা ডাউন হয়নি কিন্তু। হ্যাঁ, এর থেকে বেশি তুলিস না তুই ক্যামেরাটা।
ওকে, সবাই মোটামুটি কথা শুনেছি, আমি ডিরেক্টলি সোহমদার কাছে যাবো। সোহমদা, প্রত্যেকের কাছে এটা আমাদের নতুন এক্সপিরিয়েন্স, আমরা প্রত্যেকে এইরকম লাইভ পোস্টার রিলিজ প্রথমবার আহ, তুমি অ্যাপিয়ারেন্স করেছো, এইরকম অভিজ্ঞতা নিশ্চয়ই আহ, যেটা এর আগে একটু আগে দেখলাম, আহ, তো সেই এক্সপিরিয়েন্সটা কেমন?
না, আমি কিন্তু এটা ছিলাম না, মানে আমি শুনলাম, আমি তো এখন এলাম, যে তিন ঘন্টা জায়গায় একটু টেনে চলে এলাম, হ্যাঁ মিস করলাম, বাট সত্যি তাই প্রত্যেকের ভালো লেগেছে। এই স্টারটা কেমন লাগলো তোমাদের আগে বলো, ভালো লেগেছে? আচ্ছা, যিনি এসেছিলেন তিনি আবার চলে গেছেন, মানে যিনি আর কি মাদারি হয়ে এসেছিল সে চলে গেছে। তো আমরা খুব টেনশনে ছিলাম যে পৌঁছাতে পারবো না কি হবে, বাট জানতাম সবাই এখানে রয়েছে একসঙ্গে। And thanks to you for the cooperation. তোমাদের ভালো লাগলেই আমাদের ভালো লাগা অ্যাজ ইউজুয়াল। এবং শুধু আজকে থেকে শুরু হয়ে গেল বহুরূপের যাত্রা। এতদিন রথযাত্রা চলছিল, এবার বহুরূপের যাত্রা শুরু করে দাও। তা আমরা যা করার করে দিয়েছি, এবার তোমাদের ওপর প্লিজ তোমরা এগিয়ে নিয়ে প্রত্যেকের মানুষের মধ্যে পৌঁছে দাও, যাতে আমরা চেষ্টা করছি। রিলিজ ডেট কি বলা হয়েছে? এখনো আলোচনা করছি, আলোচ্য বিষয়, কিন্তু যেদিনকে রিলিজ হবে মানুষ যেন একদম সেইভাবে থ্রিলড হয়ে মেন্টালি প্রিপেয়ার হয়ে যায়, কারণ এরকম একটা প্রচণ্ড হাই ড্রামাটিক একটা থ্রিলার অগাস্টে হতে পারে, আবার নাও হতে পারে, দেখা যাক। সেটাও একটু, সেটাও থ্রিল থাকুক, এটাও থ্রিল থাকুক। আর এই তো তোমরা এসছো, thank you so much. বর্ষার দিনে গরম গরম চা, ফ্লাই ফাই নিশ্চয়ই আসছে, এটাই ভালো। Thank you, thank you so much.
আমরা তাহলে এই পোস্টারের লুক।
এটা সোহম, এটা আমাদের বিট্টু। আমিও এক ঝলক, আমিও এক ঝলক কেন, আমি অনেক ঝলক দেখলেও এটা দেখে আমি ঠিক বুঝতে পারতাম না যে এটা সোহম। আমি ছবিতে অভিনয় করিনি তাই জন্য জানি। তবে এইটা, এই যে চমকটা, এটা গোটা ছবিতে যতগুলো চমক আছে তার একটা ছোট্ট অংশ মাত্র। গোটা ছবিটা যখন দর্শক দেখবেন তখন দেখবেন যে আরো কতগুলো চমক রয়েছে। এইরকম তো রয়েইছে বাহ্যিক চমক, কিন্তু শুধু বাহ্যিক নয়, আরো অনেক চমক রয়েছে একটা ছবিতে, একটা থ্রিলারে। ঠিক ঠিক যতটা চমকদার একটা থ্রিলার হলে আমাদের, আমরা বাঙালিরা তো থ্রিলার প্রেমী, আমরা ভালোবাসি, আমরা ডিটেকটিভ সাজতে ভালোবাসি, তো সেইটা যত যত রকম চমক থাকার দরকার এই সবটাই এই ছবিতে রয়েছে এবং অভিনবত্ব রয়েছে। এটা তো আজকে আপনারা প্রত্যেকেই সোশ্যাল মিডিয়ার দরুন দেখেছেন আজকের এই পোস্টার রিলিজটা। আমার মনে হয় না যে এখনো অবধি কেউ এরকম পোস্টার রিলিজ দেখেছে, আমিও দেখিনি এরকম পোস্টার রিলিজ যেখানে প্রথম লুক যেটা আমাদের পোস্টারের, সেই পোস্টারের নায়ক যেখানে দাঁড়িয়ে থাকার কথা, আমরা লাইভ সেখানে নায়ককে দেখতে পেলাম দাঁড়িয়ে থাকতে। এবং এই যে পরিকল্পনাটা, এটাকে এক্সিকিউট করা, যে কেউ জানতে পারেনি যে আসলে সোহমের আসতে দেরি হচ্ছে না, আমিও জানতাম না আসলে, সেটাতে আমি আরো দারুণ মজা পেয়েছি যে এই চমকটা উপভোগ করতে পেরেছি আমি, যে আরে ও আচ্ছা এই জন্য দেরি হচ্ছিল সোহমের, এই তো সোহম, সেইটা আমার দারুণ মজা পেয়েছে। এবং এইরকম একটা অভিনব ভাবনা যে টিম ভাবতে পারে, সেই টিমের ছবির মধ্যে কতটা অভিনবত্ব থাকবে সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এবং আমি আরো বেশি আত্মবিশ্বাসটা আমার বাড়ছে যে এই ছবিতে বহুরূপে আমি একটি গেস্ট অ্যাপিয়ারেন্সে আছি, ছোট্ট। এবার আমি ছোট চরিত্রটা কেন করলাম, কারণ বহুরূপের যে সিকুয়েল তার গল্পটা লেখা হয়ে গেছে, আমার চরিত্রটার যে বিস্তার সেটা সিকুয়েলে, এবং সেটা দারুণ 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 মজার। তো আজকের এই অভিনব ভাবনা দেখে আমি খুব কনফিডেন্ট হলাম যে আমিও এরকম অনেক চমক দিতে পারবো দর্শককে সিকুয়েলে। এবং আমিও দর্শক হিসেবেও ভীষণভাবে অপেক্ষা করে আছি যে ছবিটা কবে থিয়েটারে রিলিজ করবে এবং আমি থিয়েটারে গিয়ে ছবিটা দেখব। আমি অপেক্ষা করে আছি। আপনারা প্রত্যেকে থিয়েটারে আসবেন ছবিটা দেখতে, না হলে কিন্তু মিস করবেন, অনেক কিছু মিস করবেন।
আজকে আমাদের খুব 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 স্পেশাল ডে, তার কারণ আমাদের লাইভ পোস্টার রিলিজ হচ্ছে, ধামাকা একটা হয়ে গেছে। আহ, একটু যদি ছবিটা নিয়ে বলো, এতক্ষণ সবাই বললো কি কেন এই পোস্টার এসব।
ছবি নিয়ে বিশেষ কিছু বলবো না, তবে গুড ইভিনিং সবাইকে, আসার জন্য ধন্যবাদ। আমার ইধিকা রয়েছে, রাজাদা রয়েছে, আমার প্রডিউসাররা রয়েছে, মিউজিক ডিরেক্টররা রয়েছে, প্রেস বন্ধুরা এবং আরও অনেক আর্টিস্টরা এসছে যারা ব্যাকে বসে আছে, প্রত্যেককে ধন্যবাদ অ্যাটেন্ড করার জন্য। এটা বেসিক্যালি ছবিটা নিয়ে বিশেষ কিছু বলার নেই, কারণ ছবি সম্পর্কে এক সেকেন্ড
ওকে, এক মিনিট।
সরি, তো ছবি সম্পর্কে যদি বিশেষ কিছু বলে ফেলি তাহলে এটা রিভিল হয়ে যাবে, কারণ আমরা যেটা রেখেছি ছবিটা একটু বুদ্ধি খাটিয়ে বুঝতে হবে। যেহেতু থ্রিলার আছে, তো থ্রিলারটা বলা যায় না সবার সামনে।
রাইট, আমরা সবসময় বলছি যে এটা সব থেকে বড় মার্ডার মিস্ট্রি ছবি অ্যান্ড লাইভ পোস্টার, এই সমস্ত ক্রিয়েটিভিটি আমি শুনছিলাম টিমের তরফ থেকে অনেকটা তোমারই তোমারই করা। আহ, এটা সব থেকে বড় হওয়ার কারণ কি বিষয়, কি বৃত্তান্ত, কেন ভাবছো?
অ্যাকচুয়ালি আমারই নয়, মানে অ্যাকচুয়ালি আমি ভেবেছি, বাট এটা ফুল টিমেরই ক্রেডিট যায়, কারণ প্রত্যেকে সাপোর্ট না করলে এরকম একটা ছবি তৈরি হয় না।
হ্যাঁ,
তো হ্যাঁ, অনেকটা লড়াই হয়েছে, দু বছরের কনসেপ্ট দু আড়াই বছর ধরে বিল্ড আপ হয়েছে ব্যাপারটা, কিন্তু সবাই সাপোর্ট করেছে এবং বিট্টুদার খুব সাপোর্ট ছিল, ইধিকার খুব সাপোর্ট ছিল, কন্টিনিউ ক্রিয়েটিভ জায়গায় তারা এসছে। রাজাদা আমার প্রত্যেকটা আর্টিস্ট খুব সাপোর্ট করেছে, প্রডিউসাররা যখন যা বলেছি করে দিয়েছে, ফিনান্সিয়াল দিক থেকে বলছি, যেটা মেন আমাদের সমস্যা হয় ছবির ক্ষেত্রে, তো তারাও স্বাধীনতা দিয়েছে আমাকে, তাই জন্য একটা ভালো কিছু তৈরি হয়েছে।
ফ্যান্টাস্টিক। আমরা অনেকের একটা প্রশ্ন যে ছবিটা কবে দেখতে পাবো বা কবে আসবে, একটু যদি ইঙ্গিত দাও, আমি প্রপার ডেট চাই না, যদি একটু আভাস দাও।
অগস্টে ভাবছি, আগস্টের এন্ড ভাবছি। তো এবার দেখা যাক, সব ঠিকঠাক থাকলে, মানে হলের কন্ডিশন এখন আমরা সবাই জানি যে কী অবস্থায় যাচ্ছে, তো সেটা বুঝে গেলে।
ফোন।
বলার জায়গা আছে বা আমার কথা বলা উচিত, কারণ উনি যেই কাজটা করেন সেটা আমরা সবাই জানি, আর সেটার জন্য উনি অনেক সম্মানে সম্মানিত অলরেডি হয়েছেন। বাট আমার এই ছবিতে একটাই একটু আফসোস রয়ে যাবে যে আমি আমি আমার মেকআপ মানে আমাকে সোমনাথদা তৈরি করতে পারিনি, বাট ঠিক আছে, it's okay. But যে লুকগুলো ক্রিয়েট হয়েছে সেটা দর্শকদের কাছে একটাই রিকোয়েস্ট আমার যে আপনারা সবাই যখন ছবিটা রিলিজ করবে সিনেমা হলে আসবেন।
প্রাপ্য ওনার সোমনাথ দা, thank you
Thank you সবাইকে। প্রত্যেক প্রেস মিডিয়া যারা এসছেন সবাইকে আমার তরফ থেকে এবং আমাদের তরফ থেকে, মানে বহুরূপের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সকলকে অনুরোধ করব যে আপনারা প্লিজ হলে গিয়ে ছবিটাকে দেখবেন এবং নিজেদের রায় দেবেন, আশা করব। এটাই আমার কাছে সবার কাছে মানে এটা আমার আর কি আন্তরিক একটা চাহিদা বলতে পারেন, বা এটা আবেদন আর কি। আর এই ছবির ডিরেক্টর এবং প্রডিউসার বুবাইদা এবং চন্দনদা, এদের প্রত্যেককে মানে আমি কৃতজ্ঞ যে এই ছবিটায় ওরা আমাকে ভেবেছেন। আমি শুধু সোহমেরটাই করতে পেরেছি, আদার্স আমার সবাই প্রিয় শিল্পী ছিলেন, কিন্তু পুরোটা দায়িত্ব আমি নিতে পারিনি অন্য কাজের জন্য। তো এটার বাকি যে মেকআপগুলো করেছে সে হচ্ছে বরুণ। বরুণ আমারই হাতের স্টুডেন্ট, ও খুব ভালো কাজ করেছে। সবাই মিলে প্লিজ ছবিটা দেখবেন এবং প্রত্যেকে প্রত্যেকটা ডিপার্টমেন্ট খুব ভালো কাজ করেছে। এটা আমার কাছে সবার কাছে অনুরোধ, হলে গিয়ে প্লিজ ছবিটা দেখবেন, না দেখে কিন্তু কেউ মানে কোনো রকম ইয়ে করবেন না। কোনো অনেক মিডিয়াতে অনেক কিছু লেখা হয়, সব কিছুই আগে নিজেরা দেখে জাজ করবেন, এটাই আমার অনুরোধ।
thank you thank you thank you Somnath da, thank you so much.
করেছে বলে আমি নানান রকম আর কি লুক নিতে পেরেছি। চন্দনদা আছে এবং যার স্বপ্ন প্রায় দেড় বছর ধরে সে ওয়েট করেছিল, সেই স্বপ্নটা বাস্তবায়িত হয়েছে। প্রায় দেড় বছর ধরে এরকম ডেডিকেশন, এরকম প্যাশন সত্যি খুব কম দেখা যায়। তো একটা জোরে হাততালি হোক আকাশের জন্য, যার চোখে বহুরূপ নানান রকম ভাবে আমরা দেখতে পেয়েছি। আর আমাকে ভাবার জন্য এবং আমার প্রতি সেই বিশ্বাসটা রাখার জন্য চেষ্টা করেছি ও সেই বিশ্বাসটা রাখার, বাকিটা তো দর্শকরা বলবেন যেদিনকে ছবি রিলিজ হবে। Thank you so much.
Thank you so much. আমি একজনের সাথে খালি thank you thank you thank you so much. এবার বাইটের সময় যিনি আমাকে খুব জোরে বকলেন, আমি ওনার সাথে একটু দেখা করতে চাই। লাস্ট এরকম কবে বকা খেয়েছি জানি না, স্কুল লাইফ ফিরে পেয়েছি। আচ্ছা, বাইকটার জন্য সারা কোথায়? এখানে এখানে।